আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত দেশবাসী ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হওয়ার সুযোগ দিয়েছেন। ক্ষুধা দারিদ্র মুক্ত একটা গণতান্ত্রিক দেশ গড়াই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল। আমরা জীবনের সকল ক্ষেত্রে বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, নিজেদের অধিকার সবকিছু আমরা পরিপূর্ণরূপে এই স্বাধীন দেশে ভোগ করব, এটাই সবার লক্ষ্য ছিল। কিন্তু যারা ক্ষমতায় আছে তাদের দুর্বৃত্তায়নের কারণে মানুষের সে আশা আকাঙ্ক্ষা আজকে দীর্ঘ পাঁচচল্লিশ বছরেও বাস্তবায়িত হয়নি। প্রতিনিয়ত চুরি, ডাকাতি, রাহাজানি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মানুষের উপরে জুলুম হচ্ছে, লুটতরাজ হচ্ছে, এমনকি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের টাকা পর্যন্ত লুট হয়ে গেছে। জাতি আজ জানতে চায় কারা এর সাথে জড়িত। পত্রিকা উল্টাইলেই দেখা যায় লুটতরাজ, চুরি, ডাকাতি, রাহাজানি, অন্যের সম্পদ দখল সব সরকারের লোক এবং সরকারের ছত্রছায়ায় হচ্ছে। দেশের পুলিশের দায়িত্ব হইল মানুষকে নিরাপত্তা দেওয়া। এখন দেখা যায় এই বাহিনীটাকেও সরকার নিজেদের দলীয় স্বার্থে ব্যবহার করে বদনামের ভাগী করেছে। অতএব আজকে আমাদের সবাইকে সোচ্চার হইতে হবে আমাদের অধিকার বাস্তবায়নের জন্য, দেশে যেন সকল অধিকার, স্বাধীন অধিকার, দ্বীনের ইসলামের উপরে আমল করার অধিকার যেন আমরা সবাই পেতে পারি। ইসলামের জন্য কোনো কথা বললে জঙ্গি বলা হয়, তারপরে বিরুদ্ধে পুলিশ লাগানো হয়, কোনো একখানে বসে কোরআন হাদিসের কথা বললে বলা হয় জঙ্গি মিটিং, গুপ্ত মিটিং। এইভাবে সারা দেশকে একটা ত্রস্ত, সমগ্র জাতি এখন রাত দিন ত্রস্ত হয়ে গিয়েছে। সকাল বিকাল মানুষ নিজের বাড়িতে থাকতে পারে না, এদিকে সেদিকে ঘুরে। এইভাবে মানুষ নিজের জীবনের নিরাপত্তা বোধ হারিয়ে ফেলেছে। ইজ্জত আবরু নিয়ে বাস করা এখন কঠিন হয়ে গিয়েছে। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ তুমি আমাদের এই দেশে শান্তি শৃঙ্খলা দাও, দেশের নেতৃত্বের মধ্যে সৎ যোগ্য লোককে আসার তৌফিক দাও এবং জাতি যেন নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারে সেই পরিবেশ তুমি সৃষ্টি করে দাও। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।